আজকে ও আমার 100 টাকার জন্য শেখা দিল। ওর আমি কত ওর ফোনে রিচার্জ করে দিই, ওর আমি সেদিনকেও 99 টাকা রিচার্জ করে দিলাম। ওর সাথে কত আমি রাত জেগে কথা বললাম, ও আমার একটা রাত জাগার একটা মূল্য দিল না। আই রে আই রে প্রেমিকা, ওর মতো প্রেমিকা কি কব। আমার বন্ধুর ডেকে নিয়ে আসি আগে ফোন দিয়ে, তারপর আমি ওর দেখতেছি। মন্টু বন্ধু, তুই কনে রে? এদিকে আয় তো বন্ধু। হ্যাঁ, তোর সাথে আমার কথা আছে। না, আমি ফোনে করতে পারবার না বন্ধু, আমি সামনাসামনি ছাড়া আমার রিয়াকশনটা আমি প্রকাশ করতে পারবার না। হ্যাঁ, ওই তে মাতার বাগানে আমি বসে আছি একা একা বন্ধু। হ্যাঁ, আমি আত্মহত্যা করার জন্য বসে আছি। তুই বললাম বন্ধু চলি আয়, তাড়াতাড়ি আয় বন্ধু। আমি কলাম গুল কিনে বসে আছি বন্ধু, এখনই গুল খাবা না, তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ বন্ধু আয় আয় আয়। আচ্ছা বন্ধু আয়, ওইটা তে মাতার ওই গাছের দিক হইলো আমি বসে আছি গাছের গুড়ির পর, তুই চলে আয়। আচ্ছা বন্ধু।
বন্ধু ফোন দিল, তাড়াতাড়ি যাচ্ছি হবে, এবার সাইকেল চলে না। এই পড়ে গেছি, কেউ আছে? কেউ দেখি নেই, আমিও পড়ি নেই, তাড়াতাড়ি যাই। বন্ধু, বন্ধু কি হয়েছে? বন্ধু, বন্ধু কি হয়েছে?
আর বন্ধু তোর ডাকেছি কি করতে জানিস তুই?
কি করতি?
ওই যে ওইটা সুমাইয়া ছিল না?
তো সময় ওঠে তুই তো তুই আগে ওঠ।
আরে আগে শুনবি তো?
তুই মানে কি, তুই কিছু খাইছিস পাইছিস নেই?
না বন্ধু, আমি তাকে কথি দে, আমার ওই সুমাইয়া 100 টাকার জন্যই বন্ধু আমার রিলেশন ব্রেক করে দিয়েছে, ব্রেকআপ করে দিয়েছে।
তুই দেখ ভুল করিস, ভুলেও করিস নি। ও 100 টাকার জন্য তুই সেদিনও না, তুই আমাকে শোন, সেদিন আমাকে যে 699 টাকা নিয়ে 50 দিবি না কয় দিবি বলে দিলি, সে আবার তোর ব্লক হয়ে দিছে।
হ্যাঁ বন্ধু, ওইদা বন্ধু,
কি করেছে? আরে তোর তোর বোধহয় নিষ্পাপ পুলার কি করলো?
Oh my god.
বন্ধু ওই আমি করলাম ওই জায়গায় গুল নিয়ে আসি, ওইটা পানির ভিতর গুলো আনো।
আর বন্ধু না না ভুলেও না, ভুলেও না, ভুলেও না বন্ধু। আর তুই আমার কি করার জন্য ডাক দিছিস তাতে ক বল।
ওই কষি ওর উদ্দেশ্যে একটা বার্তা ক নাই করলাম, আমি মরিয়ে গেলাম বন্ধু, গুল গুল খালাম, আমি গুল খালাম।
ও ওরে তো বার্তা না আমি বলতেছি, বলতেছি, মরিস নি, মরিস নি, আমি বলতেছি, বলতেছি। তবে এক প্যাকেট বিরিয়ানি কিন্তু খাওয়া লাগবে না।
আচ্ছা যা তোর খা।
এর মতো পুলা সুমায়া আমাকে গয়াসপুর জেলার ভিতর নেই। ও ও ও গয়াসপুর না সরি গ্রাম, বাংলাদেশ, বাংলাদেশ একটা ওয়ার্ল্ড।
গয়েশপুর ককি গিরাম গিরাম, এই ওয়ার্ল্ড না, বাংলাদেশ একটা বাংলাদেশি
ও বাংলাদেশ একটা বাংলাদেশ একটা দেশ, দেশের মতো এর মতো পোলাপান নেই, এ
দেশ।
Oh my.
মানে এর মতো মেয়ে নেই।
কোথায় এই মেয়ে না
ও ও এ তো কোনো দিক তো মেয়ে না, ও ছেলে, ও তো ছেলে, এর মতো পুলাই হয় না। এই মাগুরাও কি বলে, মাগুরা কি ধরুন বন্ধু?
মাগুরা ডন।
মাগুরার জেলার মধ্যে ডন, একমাত্র ডন। বা ডন না তুই তো ভালো মানুষ, তোর মতো মানুষ হয় না। কারণ আমার একটু পর বিরিয়ানি খাওয়াবি। ও তুই বিরিয়ানি
আরে আরে করছি কি, বিরিয়ানির চিন্তা পরে কর, আগে তো যেটুক করতে কর সেটুক কর।
ও হ্যাঁ, তুমি এখনই এখনই আনব্লক করবা। এর মতো একটা নিষ্পাপ ছেলে ব্লক মেরে রাখার কোনো ই নেই। আর তুই
আরে বন্ধু, ওকে আমার বুলাক মারছে, তুই আর বুলাকের কথা করছিস।
ও সরি সরি সরি, মানে এখনই কি ফোন দেবা?
আমি তো দেখতেছি যে তোর মতো বন্ধু থাকাচ্ছে শত্রু থাকা অনেক ভালো।
না ভাই, না ভাই, হয় না। তুমি আমার বিরিয়ানি খাবা, বিরিয়ানি তুমি রেখে নিয়েছো।
আর ও আবার বুলাক মারি নেই, তুই সেই বুলাক মারার কথা করছিস।
ও সরি, বুলাক মারি নাই, বুলাক তুই আমাকে শোন, বুলাক মারি নাই, আমার কথা শুনে মারতেও পারে, সেজন্য আর কলাম, বুঝলি না তুই বিষয়টা।
আমার বয়স বোঝে কিরাম, তুই সেটা কি করছিস? হ্যাঁ আমি তো বুঝতেছি, তুই তোর মতো বন্ধু থাকাতে ওই ব্যাংকে 10 টাকা ঋণ থাকা ভালো।
তোর ভোটার আইডি কার্ড হয়েছে, তোর ঋণ দিবি, তোর ভোটার আইডি কার্ড হয়েছে,
আরে কি কয় বলে, আমার ভোটার আইডি কার্ড হয় নাই।
দেখা ভোটার আইডি কার্ড দেখা, কত বয়স?
আমার বয়স কত জানিস? আমার বয়স 32।
সেই জন্য তো সুমাইয়া ছেড়ে চলে গেছে 32 বলে।
আর তুই এবার আমার মনে করা দিলি।
আর বন্ধু তুই কাম দিস না, তুই খালি বিরিয়ানি দিস তাই।
আচ্ছা যা, তোর ডিমান্ডটা ভালো করে ভালো।
ওকে, সবাই একে সাপোর্ট করবেন, লাইক করবেন, ছোট ইউজার সবাই একে ফলো করবেন।
এ বুধাই, তোর কি আমি সাপোর্টার জন্য কইছি?
ও সরি সরি সব গাইস, কিছু মনে করবেন না।
আবার কয় গাইস, আমি তোর খালি সুমায়া।
ও সরি সুমাইয়া, সুমাইয়া তুমি এখনই একে ভালোবাসা দিয়ে ভরিয়ে ফেলো। আমার বন্ধু যাতে ভবিষ্যতে অনেক কিছু করতে পারে, মানে একটা ফুটবল টিম গঠন করতে পারে।
আরে বোধহয় ফুটবল টিমের কথা যদি এখনই কোস তাহলে পরে তো কি কব।
ও সরি, তাহলে বেশি না ক্রিকেট টিম গঠন করলেই হবে, কারণ ফুটবল।
আবার কয় ক্রিকেট টিম, তো এই কথা শুনে তো আসবে নি না, ও আরো পিছনে দৌড় মারবে না। কবি যে একটা ছেলে একটা মেয়ে এনাফ।
আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট, আমার বন্ধু বলে গেছে যেহেতু, আমি আর কিছু বলবো না। সবাই মানে সুমাইয়া তুমি একে একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, মানে সুমাইয়াকে এইটুকু বার্তা দিলাম, আর বেশি কিছু বলবো না। বেশি কিছু বললে আমার বন্ধু আবার কিছু করে ফেলতে পারে, আবার বেশি বললে পারে আবার 2 প্লেট বিরিয়ানি তো জীবনেও খাবেন না, 1 প্লেট বলেছি খাবে ও।
আরে তোর আমি বিরিয়ানি খাওয়াবার না রে, তুই কি?
ও না খাবেন, খাবেন, তুই খাবেন
আমি তো করছি যে তোর মতো বন্ধুত্বে ওই পাশের বাড়ির ওই শত্রুর কাছে 1 টাকা ধার নিয়ে আসা ভালো।
না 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 না, তোর আমি দিবা না, সমস্যা নেই। আমি তুই না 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 বন্ধু, তুই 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 আমার খাবি, তুই আমার খাবি।
কারণ ও তুই আমার বিরিয়ানি খাবি বন্ধু? বন্ধু কি আয় বন্ধু বন্ধু বন্ধু।
আচ্ছা তাহলে থাক। আচ্ছা তুমি ভালো থাকো, এবার আমার বন্ধু একটু পর বিরিয়ানি খাওয়াবে।
আচ্ছা।